Hello friends, welcome back to our channel. Durgapuja চলেই এসছে, তো ভাবলাম কিছু কিছু shopping করেছি অনলাইনে, তো কিছু কিছু চলে এসছে, আরও কিছু বাকি আছে। তো যে কটা এসেছে আপাতত সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো চলো শুরু করা যাক shopping ভিডিও। ফার্স্ট আমাদের ফ্যামিলির সবচেয়ে ছোট খুদে মেম্বারের জন্য ড্রেস আছে, কৃষব দেখাচ্ছে, কৃষবের ভাই শিবাঙ্গের জন্য এই ড্রেসটা আমরা firstcry থেকে নিয়েছি। দেখো একদমই সিম্পল একটা টি শার্ট, কিন্তু খুবই ভালো কোয়ালিটি। দেখো প্যান্টটা দেখো, পকেটও আছে এখানে। হ্যাঁ দেখো কি সুন্দর ড্রেসটা।
হ্যাঁ মামা,
যেহেতু এখন গরমকাল সেই জন্য শর্ট হ্যান্ডস নিয়েছি। দেখ আর একটা দেখাই শিবাঙ্গের,
না ওইটা ওইটা যে পার্পল।
এই তো হবে। এবার শিবাঙ্গের সেকেন্ড ড্রেস। ওকে, তো সেকেন্ড ড্রেস এটা একটা পার্টি ওয়্যার আছে, দেখো সেই ওরকম টাইপসেরই এই প্যান্টটা এসেছে, বেশ পকেটও আছে এখানে সাইডে। তো এই যে, আর এখানে হচ্ছে এই যে একটা বো দিয়েছে শার্ট, এই যে হচ্ছে শার্টটা, আর এখানে একটা ছোট্ট একটা বো দিয়েছে, এই দেখো। তো দেখিয়ে দাও লুকটা, খুব কিউট একটা ড্রেস এটা শিবাঙ্গের। এবার নেক্সট আমি কৃষবের ড্রেস দেখাচ্ছি। কৃষবের অনেকগুলো ড্রেস অর্ডার, আচ্ছা কোনটা দেখাবো? আচ্ছা এইটা কৃষবের খুব ফেভারিট। আচ্ছা কৃষবের ফেভারিট কালার কি?
পার্পল আর
ফার্স্টে বলো, ফার্স্ট হচ্ছে ওর অরেঞ্জ কালার ফেভারিট, কিন্তু এখন রিসেন্ট একটু পার্পেল কালারটাও ফেভারিট হয়েছে, যার জন্য পার্পেল কালারের একটা শার্ট আমি এই সেটটা অর্ডার করেছি। দেখো এটাও কিন্তু বেবি হাগের, firstcry থেকে নেওয়া। দেখো যেহেতু দাঁড়াও তোমাকে দেখিয়ে দিই, পরি মানে এমনি গায়ে দিয়ে ধরে দেখাও গায়ে সবাইকে। হুম ঠিক আছে, খুব সুন্দর লাগছে। নেক্সট নেক্সট আছে এটা একটা ফর কৃষব, কৃষবের আর একটা ড্রেস, এটাও পার্পল কালার চলে এসেছে। হ্যাঁ এটাও firstcry থেকে আমরা বাই করেছি।
না জামা আবার অরেঞ্জও আছে, অরেঞ্জ
হ্যাঁ অরেঞ্জ আর পার্পল তোমার ফেভারিট, তাই তো? এই যে ড্রেসের লুকটা, অ্যান্ড এটার সঙ্গে এরকম একটা ওয়েস্ট ব্যাগ দিয়েছে, তাই তো? এটা দিয়ে কৃষব স্টাইল করতে পারবে, জাস্ট লাইক that. দেখেছো কত সুন্দর। ওকে নেক্সট কৃষবের জন্য একটা স্লিপ ওয়্যার কিনেছি,
লিখবেন না ওটা মন।
নাইট স্যুট, নাইট স্যুট।
আর
আচ্ছা ও সরি, এটা হচ্ছে কৃষবের মর্নিং ওয়াক ড্রেস, ঠিক আছে তাই তো? ওকে let's see, এটা হচ্ছে স্মাইলি ড্রেস। কৃষব তো মাঝখানে মর্নিং ওয়াকে যেত, বাট এখন একটু বন্ধ হয়ে গেছে মর্নিং ওয়াকে যাওয়াটা, আবার যাবে, আবার যাবে কৃষব, তাই তো? সেই জন্য কৃষবের এইটা হচ্ছে স্মাইলি স্মাইলি ড্রেস।
এটা এটা অরেঞ্জ রয়েছে, এটা অরেঞ্জ।
এটা পরে রাত্রে ঘুমাবে, তারপরে মর্নিং ওয়াক করে এসে চেঞ্জ করে নেবে। সব আছে, অরেঞ্জ আছে, গ্রিন আছে, বুঝেছো? এটা পরে ঘুমাতে খুব আরাম হবে কৃষবের। ওকে নেক্সট একটা গার্লস ওয়্যার কিনেছি, এটা হচ্ছে একটা গার্লস ওয়্যার, দেখো কত কিউট একটা ড্রেস, এটা হচ্ছে ওপরের পার্টটা, আর এটা হচ্ছে নিচে।
নিচে।
এটাও বেবি হাগে, firstcry থেকে আমরা সব বাই করেছি। অ্যান্ড এটা হচ্ছে আমি একটু Flipkart থেকে নিয়েছি। Flipkart থেকে এটা নেওয়া হয়েছে। খুবই সুন্দর মেটেরিয়াল, দেখতে পারো, দেখাও তো একটু কাছে এনে। এত সুন্দর একটা মানে ওয়ান পিস ড্রেস যাকে বলে, খুবই ভালো একটা ড্রেস এসছে।
দেখো এখানে কিরকম।
দেখো, জাস্ট have a look. পরে দেখাতে পারলাম না, এটা একটা বোনের জন্য নিয়েছি, পরে দেখাতে পারলাম না, জাস্ট এইভাবেই দেখ। নেক্সট এইটা চলো ওপেন করি। এটা আমি আমাদের এখান থেকেই বাই করেছি। দেখো এটাও একটা ওয়ান পিস ড্রেস আছে, দেখো কত সুন্দর এই ড্রেসটা।
দেখো কত সুন্দর।
দেখো এটা একটা গার্লস পার কৃষকের দিদিয়ার জন্য নেওয়া হয়েছে এই ড্রেসটা। ওকে, এবার কটা শার্ট ছেলেদের কালেকশন আছে দেখাচ্ছি। এটা কৃষাণুর জন্য নেওয়া হয়েছে, দেখো এই শার্টটা এখান আমাদের এখান থেকে নিয়েছি, ঠিক আছে।
আর মেয়েদের
আর এটাও খুবই ভালো একটা শার্ট, কৃষাণু খুব পছন্দ করেছে। এটা প্রিন্স কালারের মধ্যে আছে, এই যে, ঠিক আছে। আর এখানে আছে একটা ভাইয়ের জন্য নেওয়া হয়েছে এই শার্টটা। এটার একটা স্পেশালিটি কি, এটার ভেতর দিয়ে বেশ এয়ার কুলার শার্ট বললো, নাকি গরম লাগবে না একদম। এই যে এটার যে মেটেরিয়ালটা এতটাই পাতলা, বেশ সুন্দর, দেখা যাক কেমন হয়। আর এখানে একটা মেফেয়ারের কটন প্যান্ট। চলো এগুলো আর কি দেখবে, ছেলেদের জিনিস আর দেখার নেই। এটা একটা এখানে পিটারসনের একটা শার্ট আছে, শার্টটা খুবই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। কালার কম্বিনেশন আর কাপড়টাও এত সফট, দেখো পিটারসনের আছে এটা। ওকে, তো ছেলেদের কালেকশন দেখানো হয়ে গেছে, আর বাচ্চাদেরও মোটামুটি কমপ্লিট, যে কটা এসেছে দেখিয়ে দিলাম, আর যে কটা আমরা অফলাইন কিনেছি সেগুলোও দেখিয়ে দিয়েছি। এবার আসছি লাস্ট শাড়িতে। কটা শাড়ি আমি অনলাইনে অর্ডার করেছিলাম Flipkart এ, তো সেই শাড়িগুলোই এখন দেখাবো। লাস্টের শাড়ি, এই যে এই কটা শাড়ি, ঠিক আছে।
মাত্র
হুম, let's open it. Okay, তো ফার্স্টে আমি এটা খুলছি। এটা খুবই ভালো লাগছিল, Flipkart এ দেখেছিলাম ছবিতে যখন ফার্স্ট। তো মোটামুটি যেরকম আন্দাজ করেছি সেরকমই এসছে শাড়িটা, আর প্যাকিংও অসম্ভব সুন্দর ছিল। দেখাও তো শাড়িটা, এটা একদম এই পাতলা টাইপসের, মানে যেটা মানে পরে ভীষণ আহ মানে টিস্যু টাইপের পাতলা, এতটাই পাতলা এটা পরে তো খুবই আরাম হবে ক্যারি করতে বিশেষ করে। আর এটার ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা যখন বানানো হবে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে এটার সঙ্গে। এইটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে।
এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর।
নেক্সট এইটা আছে, তো এটারও সেম কোয়ালিটি, মেটেরিয়াল সেম। আর এই শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, মানে না খুললে হবে না, কারণ এটা ব্লাউজ পিসটা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে, পরলে একেবারে আলাদাই লাগবে। দুটো কিন্তু একই মেটেরিয়াল, কিন্তু কালার কম্বিনেশনটা একটু আলাদা। তো এইটা হচ্ছে এই শাড়িটা, দেখো এটা কিন্তু খুবই সুন্দর লাগছিল আমার, আর যেরকম ভেবেছি ঠিক সেরকমই এসেছে শাড়িটা। তো এইটা হচ্ছে ব্লাউজ পিস, দেখে নাও, একদম আলাদা কালারের, বাই কালার। ওটা যেরকম সেম সেম আছে, এটা একটু অন্য কালারের আছে। তো এই কালারের সাথে রানী কালারটা বেশ সুন্দর লাগবে আশা করি। তো নেক্সট আছে, নেক্সট যে দুটো, দুটো শাড়ি আমি একটু একই রকম মানে দেখে চুজ করেছিলাম, যেহেতু এগুলো সব গিফট করব। সো এই মেটেরিয়ালটা বেশ ভালোই লাগলো। দেখো প্যাকেজটা কত সুন্দর, এখানে পুরো চেন দিয়ে আটকানো আছে আর খুবই ভালো। অনেকের ধারণা যে অনলাইনে shopping ভালো হয় না, বাট আমি কিন্তু Flipkart থেকে অনেক কিছুই কিনি, আমার কিন্তু বেশ ভালো লাগে। রেটিং ফেটিং দেখে কিনলে কিন্তু খুবই ভালো হয় আশা করি। তো এই শাড়িটা দেখো, এই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটাও খুবই ওয়াও, ভেরি নাইস।
মাম্মা দেখো,
তো এই শাড়িটা কিন্তু যেরকম আমি দেখেছি তার চেয়েও সুন্দর এসেছে, খুবই ভালো এসেছে শাড়িটা। আর ধরেও এত সফট, মানে পরেও খুব আরাম। অনেকে ভাবতে পারে যে এই শাড়িটা মানে একটু খারাপ মেটেরিয়াল হতে পারে অনলাইনে কেনা তো, কিন্তু না, খুবই ভালো মেটেরিয়াল। এই যে যেরকম দেখতে ঠিক সেরকম। আমি পাশে দিয়ে দেবো শাড়িটা কেমন দেখতে ছিল, ঠিক আছে, ছবিটা দিয়ে দেবো পাশে, তাহলে দেখতে পারবে তোমরা। নেক্সট এই শাড়িটা, এই শাড়িটা আমি ভেবেছিলাম আরেকটু ডার্ক কালার হবে, তো দেখছি এইটার মতোই খানিকটা কালারটা। তো চলো ওপেন করা যাক। এটা হচ্ছে দেখো এই যে একটুখানি সামান্য একটু ডার্ক আছে এটা। তো let's open it. এটাও same,
up open it up.
yes open it up. দেখো এটাও সেম, এটারও অসম্ভব সুন্দর কোয়ালিটি।
আরে দুটো লাগে কোথায়? হ্যাঁ,
আঁচলটা দেখো জাস্ট কি সুন্দর কাজ, দেখো একটু। অনেকে ভাবে অনলাইনে শাড়ি ফাড়ি ভালো হয় না, কিন্তু খুবই ভালো এসেছে। তো এই যে হচ্ছে শাড়ি, একটু গায়ে ধরে দেখিয়ে দিলাম। ঠিক আছে চলো, তো আপাতত shopping এই এই কটা এসেছে, তো এই কটা শেয়ার করে নিলাম, পরে আরো আসছে অন ওয়ে, তো আসুক সেগুলো শেয়ার করবো আশা করি। খুবই ব্যস্ত রয়েছে ইদানিং, তো ঠিক করে vlog দিতে পারছি না, আপাতত এই vlog টা দিচ্ছি। আর কালকেই মহা মানে রাত পোহালেই মহালয়া, মহালয়ার অনেক শুভেচ্ছা, দুর্গাপুজোর অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো করে এনজয় করো, সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching our video. Tata, দেখা হচ্ছে নেক্সট vlog এ, বাই বাই।